সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে ডাব্লিউএইচআর টিভি থেকে স্বাগত জানাচ্ছি। আমরা আপনাদেরকে আজকে একটি মজার কন্টেন্ট উপহার দিতে যাচ্ছি। এর প্রায় বিশটি পর্বে আমরা আপনাদের সুবিধার্থে, যাতে আপনারা ছোট ছোট কন্টেন্টগুলো দেখে সময়টাও আপনাদের সাশ্রয় হয় এবং আপনারা চমৎকৃত হতে পারেন, আমরা আজকে আপনাদেরকে ঢাকার ঐতিহ্যবাহী ঐতিহাসিক আহসানুল্লাহ নবাবের নাম অনুসারে যে আহসান মঞ্জিল, সেই বিষয়ের পরে আমরা আপনাদেরকে কন্টেন্ট তৈরি করেছি এবং সেটি আপনাদেরকে ধারাবাহিকভাবে উপহার দিচ্ছি। তার আগে আমরা এই আহসান মঞ্জিলের একটি সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে চাই, যেটি আপনাদের জানার দরকার। অনেকে হয়তো এই প্রজন্মের জানেন না এবং যারা ইতিপূর্বে এই আহসান মঞ্জিল নিয়ে কন্টেন্ট তৈরি করেছে তারা হয়তো এই ইতিহাসগুলি এইভাবে উপস্থাপন করতে পারেনি, তারা হয়তো জানেন না এবং না জানার ফলে তারা এটা উপস্থাপন করতে পারেনি। আমার সৌভাগ্য হয়েছে এই আহসান মঞ্জিলের যারা উত্তরাধিকারী, তারা তাদের বংশধর, তাদের সাথে খুব ঘনিষ্ঠ সম্পর্কে আমার দীর্ঘদিন থেকে রয়েছে, যার ফলে তারা আমাকে এই ইতিহাসগুলো বলেছে। পারিবারিক ইতিহাস তারা যতটা জানে, বাইরের যারা লেখক বা যারা কন্টেন্ট তৈরি করতে আসেন তারা তাদের এই ইতিহাসগুলো হয়তো সেভাবে জানেন না বলে তারা বলতে পারেনি। আমার সেই সৌভাগ্য হয়েছে। আমার এই কাজে সহযোগিতা করেছেন খাজা ফায়েজ, যিনি এই খাজা পরিবারেরই সদস্য। এই বাড়িতেই তারা দীর্ঘকাল বসবাস করেছেন, এখনো করছেন। তো আমি আমার কন্টেন্টের মধ্যে তাদেরকে পরিচয় করিয়ে দেবো এবং তাদের মুখ থেকেও আপনারা অনেক কথা শুনতে পাবেন। এটি এই কন্টেন্টের বিশেষ বৈশিষ্ট্য। আমি আপনাদেরকে এখন জানাচ্ছি এই আমাদের আহসান মঞ্জিলের ঐতিহাসিক অনেক তথ্য। একটি কথা বলে নিই, এই তথ্যগুলি কিন্তু অনেক গবেষণালব্ধ তথ্য। এটি শুধুমাত্র আহসান মঞ্জিল দেখতে আসা যে তথ্য সেটি না, এটা যা দেখলাম বা যেখানে এখানে যা লেখা আছে তা না, যা ব্যক্ত করা হয়েছে এবং যা ব্যক্ত করা হয়নি সব মিলিয়ে গবেষণা করে এই তথ্যগুলো আপনাদের থেকে আমরা উপস্থাপন করছি। এই কন্টেন্টের আমরা ধারাবাহিক শেষের দিকে গিয়ে আপনাদেরকে খুব চমৎকার এবং নতুন তথ্যবহুল কয়েকটি কন্টেন্ট আমরা উপহার দেব, যে তথ্যগুলি ইতিপূর্বে কেউ বলেনি, কেউ জানে না এবং এটি নিয়ে ভাবেনি, সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে তুলে ধরবো এই ধারাবাহিক কন্টেন্টের শেষ কয়েকটি পর্বে। আজকে আমরা এখন জানাচ্ছি এই আহসান মঞ্জিলের পূর্ব কথা। আহসান মঞ্জিল আজকে যেখানে দাঁড়িয়ে আছে এই জায়গাটি কিন্তু মূলত ছিল শেখদের, মুঘল আমলের যে জমিদার শেখরা ছিলেন এখানে এই অঞ্চলে, সেই শেখদের বাগান বাড়ি ছিল। শেখ এনায়েতুল্লাহর বাগান বাড়ি ছিল এই আহসান মঞ্জিলের এই জায়গাটি। এই জায়গাটি তারা সুন্দর করে সাজিয়েছিলেন তাদের একটি অবকাশ যাপন কেন্দ্রের মতো বাগান বাড়ি রূপে।
শেখ এনায়েতুল্লাহ, তিনি এই বাগান বাড়িটি তৈরি করেছিলেন সতেরোশো বিশ সালে। সতেরোশো বিশ সালে তিনি এটি তৈরি করার পরে তার মৃত্যুর পর তার ছেলে মতিউল্লাহ তিনি এই বাগান বাড়িটি বিক্রি করে দেন ফরাসি বণিকদের কাছে। ফরাসিরা তাদের বাণিজ্য করার জন্য এখানে এসে বুড়িগঙ্গার তীরে তাদের বড় বড় বজরা, তাদের নৌকা, তাদের যাতায়াতের যে জাহাজগুলো, সেগুলো সুবিধা ছিল বলে তারা এখানে একটা বাণিজ্য কুঠি গড়ে তোলে। সেই থেকে এই জায়গাটির নাম হয় কিন্তু ফরাসি কুঠি। এবং দীর্ঘকাল এখানে প্রায় এক দেড় শত শতক পর্যন্ত, দেড়শো শতক পর্যন্ত ধরেন এখানে এই ফরাসি কুঠি বললেই লোকজন চিনত। কেউ কোথাও আসতে চাইলে বলতো যে ফরাসি কুঠি যাও। তখন কিন্তু এই নবাব পরিবারের জমিদারের এটা ইয়ে ছিল না। তো ফরাসিরা এটা কেনার পরে সতেরোশো সাতান্ন সালে আপনারা জানেন যে পলাশির যুদ্ধ হয় এবং সেই পলাশির যুদ্ধে ফরাসি যারা বণিক তারা কিন্তু নবাবের সহযোগী হিসাবে নবাবের সাথে তাদের একটি চুক্তি হয়েছিল এবং ইংরেজরা জানতো তারা হচ্ছে নবাবের সহযোগী। সেই কারণে ওই যুদ্ধে যখন নবাবের নবাব সিরাজউদ্দৌলার পরাজয় ঘটে তখন ইংরেজদের দখলে চলে আসে বাংলার সব স্থাপনা সম্পত্তিগুলো। সেই সূত্রেই নিয়ন্ত্রণ পেয়ে যায় ইংরেজরা এই জায়গাটি, এই নবাবের, বিশেষ করে ফরাসি কুঠিটাও তাদের নিয়ন্ত্রণে চলে আসে। কিন্তু ফরাসিদের সাথে তারা বিরোধে জড়িত জড়িত হতে না চেয়ে তারা এক পর্যায়ে এটাকে আবার ফরাসিদের কাছে ছেড়ে দেয়। ফরাসিরা যখন দেখলো ইংরেজদের এই কূট কৌশল এবং দুর্দণ্ড প্রতাপের কাছে তারা টিকতে পারবে না, তারা এক পর্যায়ে চিন্তা করলো যে আমরা এখান থেকে গুটিয়ে যাব, তাহলে আমরা এই জায়গাটি আমরা বিক্রি করে দিই। তখন তারা এটি বিক্রি করার সিদ্ধান্ত নেয় এবং সেই বিক্রয়ের প্রস্তাবে এইটা এই জায়গাটি, এই মানে বাগান বাড়িটি কিনে নেয়, ফরাসি কুঠিটি কিনে নেয় খাজা আলিমুল্লাহ। খাজা আলিমুল্লাহ তেরোশো আঠারোশো তিরিশ সালে আঠারোশো তিরিশ সালে এই বাগান বাড়িটি কিনে নিয়ে উনি এটিকে সংস্কার করে নিজেদের বাসভবন, তাদের বাসভবন করার জন্য তিনি কাজ শুরু করেন এবং সেটি সেইভাবে তৈরি করে বসবাস শুরু করেন। তিনি আঠারোশো তিরিশ সালে এটা ক্রয় করার পর আঠারোশো তিনি তার এটা এটাকে সুন্দরভাবে সংস্কার করে আঠারোশো উনষাট সালে ফরাসি কুঠির পূর্ব পাশে আঠারোশো উনষাট সালে ফরাসি কুঠির পূর্ব পাশে তিনি নতুন একটি প্রাসাদ নির্মাণের উদ্যোগ নেন। তিন বছর ধরে সেই প্রাসাদ প্রাসাদটি নির্মাণ করে তিনি তার মানে এই এটি উদ্যোগ নেন, সরি এটি উদ্যোগ নেন হচ্ছে আহ ফরাসি কুঠির পূর্ব পাশে নতুন প্রাসাদ নির্মাণ করে নাম দেওয়া হয় আহসান মঞ্জিল। এই উদ্যোগটি নাম নেন হচ্ছে নবাব আব্দুল গনি। নবাব আব্দুল গনি তার পুত্রের নামে আহসানুল্লাহর নামে আহসান মঞ্জিলটি করেন। আঠারোশো অষ্টআশি সালে সাতই এপ্রিল একটা ভয়ঙ্কর টর্নেডোয় এই আহসান মঞ্জিলটি ক্ষতিগ্রস্ত হয় এবং তিনি এটি ক্ষতিগ্রস্ত আবার এটাকে রিপেয়ার করেন এবং আঠারোশো সাতানব্বই সালে জুন মাসে একটি ভূমিকম্পে আবারও ক্ষতিগ্রস্ত হয় আহসান মঞ্জিল। এরপর এইভাবে আহসান মঞ্জিলকে উনিশশো চার সালে এখানে আঠারো এবং উনিশ ফেব্রুয়ারি এখানে তখনকার ভাইসরয় লর্ড কার্জন তিনি এখানে বেড়াতে আসেন এবং দুটি দিন তিনি এখানে অবস্থান করেছেন। এবং শুধু তিনি নয়, এখানে যত যারা লর্ড হিসাবে বা শাসক হিসাবে আসতেন ব্রিটিশ শাসকরা, তারা অধিকাংশই এই আহসান মঞ্জিলে এসে আতিথ্য গ্রহণ করতেন। তাদের থাকার জন্য, তাদের বিনোদনের জন্য, তাদের সুন্দরভাবে অভ্যর্থনা করার জন্য এখানে দারুণ ব্যবস্থা করেছিলেন নবাবরা। তখনকার সময় নবাব নবাব পরিবারের সবচেয়ে বিখ্যাত ব্যক্তি ছিলেন হচ্ছে নবাব আব্দুল গনি। তার অবদানেই এই নবাব বাড়ি কিন্তু বেশি জৌলুসময় হয়ে ওঠে এবং তার সুখ্যাতি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সেই সুদূর আরব, সেই রোম, সিরিয়া এবং ইউরোপিয়ান দেশগুলোতেও এই নবাব বাড়ির খ্যাতি ছড়িয়ে পড়ে। বিশেষ করে যারা এখানে ফরাসি বাণিজ্য করতে বা বণিকরা আসতেন, তারাও কিন্তু এখানে এসে তারা সেই নবাব বাড়িকে দেখে যেতেন এবং ইংরেজ বণিকরাও সেই আতিথেয়তা পেয়ে তারা সেই সুখ্যাতি ছড়াতেন এবং তার তাকেও কিন্তু তার ডাক পড়তো এই পূর্ববঙ্গের যে বঙ্গ বঙ্গীয় শাসন পরিষদের সদস্য হিসাবে তাকে সম্মান দেওয়া হতো। তিনি নবাব আব্দুল গনির সম্বন্ধে আমি আর আরেকটা কন্টেন্টে আপনাদেরকে বলবো। এখানে আমি সংক্ষিপ্ত ইতিহাসটা তুলে ধরছি। এরপর উনিশশো বিশ সালে তিন মার্চ কেন্দ্রীয় খেলাফত কমিটির মাওলানা শওকত আলী ও আবুল কালাম আজাদ তাদের উপস্থিতিতে এখানে নবাব হাবিবুল্লাহ এক বিরাট সভা করেন। মুসলিম লীগের বলা যায় সূতিকাগার মুসলিম লীগ গঠনের জন্য তারা এখানে আলোচনা করেন এবং উনিশশো বাহান্ন সালে চোদ্দ মার্চ জমিদারি উচ্ছেদ হয়ে যাওয়ার পরে জমিদারি প্রথা যেটা উচ্ছেদের যে আইনটা পাশ হয়, তখন এটি সরকার এটাকে স্টেট নবাব স্টেটের অধিগ্রহণ করে। অধিগ্রহণ করে তারা এখানে সরকারি যে ব্যবস্থাপনা সেটা চালু করেন। কিন্তু তারা এই যে নবাবের যে আহসান মঞ্জিল এবং এর বাগান বাড়িগুলো সে অধিগ্রহণের অধিগ্রহণের আওতামুক্ত রাখেন। একটি কথা বলে রাখি, এই আহসান মঞ্জিলের যিনি প্রতিষ্ঠাতা বলা যায় নবাব আব্দুল গনি, তিনি তার পিতার কর্তৃক তিনি তার পিতার যে সম্পত্তির সম্পূর্ণ মালিকানা তিনি এককভাবে গ্রহণ করেন পিতা কর্তৃক। তার বুদ্ধিমত্তা, তার বিদ্যা বুদ্ধি প্রজ্ঞা প্রজ্ঞার কারণে তার পিতা তার নামে এটা ওয়াকফা করে তার নামে এটি দিয়ে যায় এবং অন্যান্য তার ছেলে মেয়েদেরকে তিনি একটি সম্মানী ভাতা ধার্য করে দিয়ে যান। সেই অনুযায়ী তারা ভাতা পেতেন। এই নবাব আব্দুল গনি ভাই বোনদেরকে সেই ভাতা দিতেন। এইভাবে তাদের পরিবারটি পরিচালিত হতো। এ বিষয়ে অনেক বিশদ তথ্য আপনাদেরকে পরবর্তী কন্টেন্টে আমরা শেষের দিকে গিয়ে দেব। উনিশশো ষাট সালে এই আহসান মঞ্জিলের খুব জরাজীর্ণ অবস্থা হয় এবং তখন এর মূল্যবান জিনিসপত্রগুলো নিলামে ওঠে। নিলামে উঠলে সরকারিভাবে সেই নিলামগুলো কিন্তু নবাব পরিবারের সদস্যরাই কিনে নেন, কারণ তাদের ব্যবহার্য জিনিস অনেক দুর্লভ জিনিস। সেখানে আমরা কন্টেন্টগুলোর মধ্যে দেখানোর চেষ্টা করেছি যে সেখানে কি কি জিনিস আছে এবং অনেক দুর্লভ কি কি জিনিস সেখানে, মূল্যবান জিনিস সেখান থেকে বাইরে যাতে না যায় সেই জন্য নবাব পরিবারের সদস্যরা সেটি কিনে নিতেন। এবং একটা পর্যায়ে গেল কি, তখন এই বিশাল যে স্টেটটি, এই যে বিশেষ করে নবাব বাড়িটা, এটা রক্ষণাবেক্ষণ পরিচালনার দায়িত্ব নবাব পরিবারের যারা উত্তরাধিকার সূত্রে এটা প্রাপ্ত, তারা এটি রক্ষণাবেক্ষণে অপারগ হয়ে উঠলেন এবং তাদের মধ্যে অনীহা বা অনাগ্রহ বা অনেকে অসমর্থও ছিলেন। সেই কারণে তারা এটিকে রক্ষণাবেক্ষণ করতে পারছিলেন না। ফলে এটি তাদের একটা পর্যায়ে তারা সিদ্ধান্ত নেন যে এটিকে বিক্রি করে দেবে। এই আহসান মঞ্জিল এবং আহসান মঞ্জিলের জায়গা জায়গাগুলো দৃষ্টিনন্দন চারিদিকের যে বাগান এবং বুড়িগঙ্গার যে তীরের যে সৌন্দর্যপূর্ণ একটা সুন্দর বাড়ি, এটা এই জায়গাটা সব বিক্রি করে দেবেন। প্রায় সাড়ে পাঁচ একর জায়গা এখানে। এই সাড়ে পাঁচ একর জায়গা অনেক মূল্যবান এবং এই বাড়িটি বিশাল বাড়ি, যে বাড়িটি আপনি স্থাপত্য আমরা কন্টেন্টগুলোর মধ্যে দেখিয়েছি যে কত বিশ ইঞ্চি পুরু দেওয়াল দিয়ে এবং কি কি আসবাবপত্র দিয়ে কি কি মানে ইয়ে আপনার এটার নির্মাণ শৈলী যা মুগ্ধকর, এবং সেটি তারা সব বিক্রি করে দিতে চাইলেন। তো বিষয়টি তখন উনিশশো চুয়াত্তর সালের ঘটনা এটি। তখন আমাদের বাংলা বাঙালি জাতির জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনি তখন এই বাংলার তিনি প্রধানমন্ত্রী। তিনি তখন বললেন যে না, এটি তো একটা ঐতিহাসিক জায়গা, এটি একটি আমাদের গর্বের জায়গা, ঐতিহ্যের জায়গা, এটা আমরা বিক্রি করতে পারি না। যার ফলে উনি এটি বিক্রি করতে দেননি এবং উনি বললেন যে না, এটা উনি এটা বাতিল করে দিলেন। সে আদেশ বাতিল করে দিয়ে এটাকে জাদুঘর এবং পর্যটন কেন্দ্র করার জন্য তিনি নির্দেশ দেন। তারপর থেকেই এটি জাদুঘর এবং পর্যটন কেন্দ্র নির্মাণের ব্যবস্থা গ্রহণ করা হয়। পরবর্তীতে উনিশশো পঁচাশি সালের তেসরা নভেম্বর সামরিক সরকার এটা অধিগ্রহণ করেন, করে তারা এখান থেকে একটা জাদুঘরের এক বড় সিংহভাগ, মানে পাঁচ একর পঁয়ষট্টি শতাংশ জমির মধ্যে এরা চার একর ছিয়ানব্বই শতাংশ জমি জাদুঘরে দিয়ে দেন। উনিশশো ছিয়াশি সালের তেসরা মার্চ এর পরিচালনার দায়িত্ব জাদুঘর সাংস্কৃতিক মন্ত্রণালয়ের মাধ্যমে জাদুঘর বাংলাদেশ জাদুঘরকে দেওয়া হয় এবং এর রক্ষণা সংস্কারের দায়িত্ব দেওয়া হয় গণপূর্ত অধিদপ্তরকে। উনিশশো বিরানব্বই সালের বিশ সেপ্টেম্বর প্রথম পর্যায়ে এর উন্নয়ন এবং সংস্কার কাজ শেষ হলে আহসান মঞ্জিলটা দর্শকদের জন্য উন্মুক্ত করা হয় এবং সেটি উন্মোদন ও উদ্বোধন করেন তখনকার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। উনিশশো দশ সালে দশই নভেম্বর এটা সংস্কার করার যে গ্যালারিগুলো ছিল, গ্যালারিগুলো কমপ্লিট করার পরে এটাকে উদ্বোধন করেন তখনকার আওয়ামী লীগের সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রী আবুল কালাম আজাদ। এটি হচ্ছে সংক্ষিপ্ত ইতিহাস। এই পরবর্তী কন্টেন্টে আপনাদেরকে আমরা আরো অনেক মূল্যবান ইতিহাস জানাবো। ধন্যবাদ সবাইকে।